আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো, রমজান মাসে সেহরির টাইমে অথবা সেহরির আগে দুই রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ে যে দোয়াটি পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে, অভাব দূর হবে, এছাড়াও অসংখ্য ফজিলত আপনি পাবেন। ওই মানুষ কতই না ভাগ্যবান যে রমজান মাসে প্রতিদিন সেহরির সময় উঠবে, দুই রেখাত তাহাজ্জুদে নামাজ পড়বে আর এই দোয়াটা পড়বে, আল্লাহর কাছে সাহায্য চাইবে। প্রিয় দর্শক, রমজান মাস হচ্ছে দামি মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। আর সেহরির সময় দোয়া কবুল হয়, সেহরির সময় ফেরেশতারা দোয়া করে, ওই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, আল্লাহ তাআলা ফিরে দেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা হাদিসের মধ্যে বলেছেন। আজকের ভিডিওতে যে দোয়াটি বলবো, এই দোয়াটি পরীক্ষিত দোয়া, অত্যন্ত শক্তিশালী দোয়া, নবীজির শেখানো একটি দোয়া, অত্যন্ত কার্যকারী দোয়া। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, যে ব্যক্তি আমল করতে ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহর কাছে চাইতে ভালোবাসে, দোয়া করতে ভালোবাসে, সে ব্যক্তি অবশ্যই এই দোয়াটি পড়বেন, অবশ্যই অবশ্যই পড়বেন। তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথমে আমরা সংক্ষেপে সেহরি সম্পর্কে জেনে নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বলেছেন সেহরি খাওয়া সুন্নত। সেহরিতে রয়েছে বরকত ও কল্যাণ। ইহুদি খ্রিস্টানরাও রোজা পালন করত, কিন্তু তারা ভোরবেলা সেহরি গ্রহণ করত না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোর রাতে সেহরি খাওয়ার বিশেষ তাগিদ দিয়েছেন। সেহরি খাওয়ার ফজিলত ও গুরুত্ব হল, নম্বর এক, সেহরি পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং ন্যূনতম এক ঢোক পানি পান করলেও সেহরি আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। মুসলিম শরীফের হাদিস। যেহেতু সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং ক্ষুধা লাগুক আর নাই লাগুক, খেতে ইচ্ছা করুক বা নাই করুক, তবুও সামান্য পরিমাণ হলেও শেষ রাতে খাবার খেয়ে নেওয়া বরকতের কাজ। এক্ষেত্রে পেট ভর্তি করে খাওয়া আবশ্যক নয়। যদি কেউ শুধুমাত্র পানি পান করে, শরবত পান করে বা একটি খেজুর খায়, তবে কেউ এ পক্ষ থেকে বঞ্চিত হবে না, সবাই এই সেহরির বরকত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার দুই, অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরি খাওয়া বরকতের কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। নবীজি বলেছেন, এক ঢোক পানি দিয়ে হলেও তোমরা সেহরি করো, কারণ যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদে আহমদ এবং ইবনে হিব্বান শরীফের হাদিস। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় সেহরির সময়। আমরা একটু পানি পান করে হলেও সেহরি খাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতা আমাদের জন্য রহমতে দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইফতার যেমন তাড়াতাড়ি খাওয়া সওয়াবের কাজ, তেমনি সেহরি দেরিতে খাওয়া সওয়াবের কাজ। শুভে সাদিক তথা ভোর রাতে শেষ সময়ে সেহরি খাওয়া উত্তম। মনে রাখবেন, এর মানে এই নয় যে ফজরের সময় হয়ে যাওয়ার ভয় থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সকল আম্বিয়াই কেরামকে তাড়াতাড়ি ইফতার করার নির্দেশ দিয়েছেন আর সেহরি দেরি করে খাওয়ার কথা বলেছেন। তাই তো সাহাবা একরাম আজমাইন সময় হওয়ার সাথে সাথে দেরি না করে ইফতার করতেন এবং সেহরির শেষ সময়ে খাবার খেতেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম আমাদের যখন ইফতারের সময় হবে আমরা তাড়াতাড়ি ইফতার করে নেব ইনশাআল্লাহ এবং সেহরি আমরা শেষ ভাগে খাবো ইনশাআল্লাহ। হাদিস নম্বর তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রোজা এবং আহলে কিতাব তথা ইহুদিদের ইহুদি ও খ্রিস্টানদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া, এবং আমরা সেহরি খাই ও রোজা রাখি, আর তারা সেহরি না খেয়ে রোজা রাখে। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাকে সেহরি খাওয়ার তৌফিক দান করুন এবং নবীজির দেখানো পথে চলতে সাহায্য করুন, আমিন। প্রিয় দর্শক, সেহরির সময় উত্তম সময়, কেননা সেহরির সময় তাহাজ্জুদের নামাজের সময়। ওই সময়ে স্বয়ং আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ফরজ পর্যন্ত দুনিয়ার মানুষকে ডাকতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে কাছের আসমানে নেমে আসে এবং বলেন, কে আছো দোয়া করবে, আমি আল্লাহ তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে এবং আমি তাকে তা দান করব। সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নবান হও, কেননা তা তোমাদের পূর্ববর্তী নেককারদের অভ্যেস এবং রবের নৈকট্য লাভের বিশেষ মাধ্যম, আর তা পাপ রাশি মোচনকারী এবং গুনাহ থেকে বাধা প্রদানকারী। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার পঁয়ত্রিশশো উনপঞ্চাশ। প্রিয় দর্শক, তাহলে আমরা চেষ্টা করব রমজান মাসে সেহরির সময় কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদে নামাজ পড়ার জন্যে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ সহকারে শুনছেন, আমার বিশ্বাস আপনারা বুঝতে পেরেছেন যে সাহরি কতটা গুরুত্বপূর্ণ। সেহরি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী সুসংবাদ দিয়েছেন, সেহরি কতটা ফজিলতপূর্ণ সময় এবং গুরুত্বপূর্ণ সময় আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এখন শুনুন এই দোয়াটি কীভাবে তাহাজ্জুদ নামাজের শেষে দশবার পড়বেন, মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম সেহরির সময় ঘুম থেকে উঠে নবীজির শেখানো দোয়াটি পড়বেন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহ হিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইল্লাহিন নুশুর। এই দোয়াটি সবসময় নবীজি ঘুম থেকে জাগ্রত হওয়ার পর পড়তেন। আমরা চেষ্টা করব এই দোয়াটি সবসময় পড়ার, ঘুম থেকে যখন উঠব তখনই এই দোয়াটি পড়ব ইনশাল্লাহ। আর বিশেষ করে এই রমজান মাসে সেহরির জন্য ঘুম থেকে ওঠার পরে এই দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে আমরা মেশওয়াক করে নেব। তারপরে আমরা উত্তম রূপে উজু করব।
প্রিয় দর্শক, অজু করার পরে আমরা উত্তম রূপে তাহাজ্জুদের নামাজ পড়ব কমপক্ষে দুই রাকাত। আপনি চাইলে আরও বেশিও পড়তে পারেন, কিন্তু কমপক্ষে দুই রেখাত পড়তেই হবে। আর দুই রাকাত করে করে আপনি যত বেশি পড়তে পারেন তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়মটি হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। নিয়ম আরবিতেই পড়তে হবে এমন কোনো ব্যাপার নেই, এইভাবে বাংলা ভাষাতেও আপনি শুদ্ধ নিয়ত করতে পারেন। দুই রেখাত তাহাজ্জুদ নামাজ পড়ার পর তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন ইনশাল্লাহ। তারপরে এই দোয়াটি দশবার পড়বেন। তারপর আপনারাও মোনাজাত করবেন। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম। প্রিয় দর্শক, দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল। প্রিয় দর্শক, এটি হচ্ছে একটি ইসমে আজম, আপনারা এই ইসমে আজমটি মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই রেখাত পড়ার পরে তারপরে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং তারপরে এই দোয়াটি দশবার পাঠ করবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা আল্লাহর কাছে মোনাজাত করবেন, সকল মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহর কাছে বলবেন। আশা করি আপনার সমস্ত চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি সহি শুদ্ধভাবে পাঠ করার তৌফিক দান করুন, আমিন।